Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে টাকি মাছ দিয়ে টমেটো রেসিপি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েক পিস টাকি মাছ নিয়েছি, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি আদা বাটা, আর নিয়ে নিয়েছি টমেটো কেটে, আর নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কেটে। তো রান্না করতে করতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আর কে কী আমি ব্যবহার করছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। আর টাকি মাছগুলো কিন্তু আমি ভেজে রান্না করব না। পেঁয়াজ কুচিটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেব আদা বাটা। এবার আমি হালকা একটু আদা বাটাটাকে ভেজে নেব যাতে করে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে এখানে পানি। পানিটা যখন একটু হালকা বলক উঠে আসবে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। সামান্য বলতে সব কিছুই আমি এক চা চামচ করে দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো মশলাকে একত্রে ভেজে নেব, আর মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট আমি কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। যখন মশলাটা কষানো হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। আর এই তরকারির মধ্যে আমি কিন্তু কোনো আলু ব্যবহার করছি না, শুধুমাত্র টমেটো দিয়েই টাকি মাছটা রান্না করছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা আমি পাঁচ মিনিট পর উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারই মধ্যে কিন্তু টমেটোগুলো আমার একটু কষানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টাকি মাছগুলো। আমার প্রিয় আপু ভাইয়ারা, সকলের কাছেই আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিওগুলোই দেখি সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখি। এর মধ্যে কিন্তু আমার টমেটো আর টাকি মাছটা একটু নাড়াচাড়া দিয়ে আমি ডেকে দিয়েছি। তারপর আমি পাঁচ মিনিট পর আবার একটু ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন সকলের কাছেই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার শেয়ারের কাজ করে। এরই মধ্যে ঝোলের জন্য আমি এখানে প্রয়োজন মতো পানি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে একটা ঢাকনা দিয়ে দেব আরও দশ মিনিটের জন্য। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা এটা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে দশ মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে গেছে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়া আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচিয়ে, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচিয়ে। ধনে পাতাটা দেওয়ার পর আমি একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দেব আর তরকারিটা আমি নামিয়ে নেব। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার এই taki mas diye tometo রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকে আমার এই taki mas diye tometo রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন আর আমার পাশেই থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।